সঠিক পদ্ধতিতে কিভাবে কম খরচে ছাগলের খামার করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন এবং আপনারা বেকারত্ব দূর করতে পারবেন, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে প্রথমে বললাম যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে স্বল্প পরিসরে আসলে আমরা অনেক ভাই স্টুডেন্ট আছি, অনেক মা বোনেরা বাড়িতে ফ্রি আছি, আসলে আমরা অনেকে বেকার আছি। এই বেকারত্ব আসলে কিভাবে দূর করা যায় এবং চাইলে ছাগল বা গরু আসলে আমরা কিভাবে একজন উদ্যোক্তা হইতে পারি এবং খামারি হইতে পারি। তো আজকে ছাগল নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথা বলবো যে ছাগলের খামার স্বল্প পরিসরে আসলে কম খরচে কিভাবে শুরু করে আপনি লাভবান হতে পারবেন এবং চাইলে আপনি এখান থেকে আসলে বাণিজ্যিক আকারে ছাগলের খামারও করতে পারবেন এবং আপনি আসলে ছাগল কিভাবে পালন করবেন এবং সঠিকভাবে আসলে ছাগল লালন পালন করতে কি লাগে, এই বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি কথা বলবো। যাই হোক, আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই সবাইকে আমি অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আমি ছাগলের লালন পালন এবং পরিচর্যা আসলে এই রিলেটেড ভিডিওগুলো বেশি দিয়ে থাকি। যাই হোক, আসলে স্বল্প পরিসরে বলতে আমরা যেটা বুঝি, স্বল্প পরিসরে বলতে বুঝি আমরা 2-4টা বা 3টা 5টা ছাগল দিয়ে আসলে কিভাবে আমরা ছাগলের খামার করতে পারি এবং এখান থেকে একটা প্রফিট পাইতে পারি। যেহেতু আসলে সবার কিন্তু অনেক সময় থাকে না যে আমরা 10টা 20টা 50টা ছাগল লালন পালন করব। তবে আমরা অনেকে ছোট্ট ব্যবসা করি, ছোট্ট দোকান করি বা ছোট্ট চাকরি করি। এর পাশাপাশি কিন্তু চাইলে অনেক মা বোনেরা আছে যেখানে বাড়িতে আসি, একটু ফ্রি সময় থাকে, এই ফ্রি সময়টুকু আসলে 2-4 5টা ছাগল লালন পালন করে আমরা সংসারের একটু চাহিদা মেটাইতে পারি। আসলে কিভাবে এটা সম্ভব আর কিভাবে করলে আমাদের জন্য সহজ হবে, আজকে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি। প্রথমে যে বিষয়টা যে আপনারা শুরু করবেন কয়টা ছাগল দিয়ে, অবশ্যই আমি বলবো 2 থেকে 3টা ছাগল দিয়ে আপনারা শুরু করবেন, এর বেশি দরকার নেই। অবশ্যই মা ছাগল 2 থেকে 3টা ছাগল। তো ছাগলের আসলে খাবারের যে বিষয়টা, প্রথমে আমি ছাগলের খাবার নিয়ে কথা বলবো, কারণ খাবারটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে ছাগলের ঘর, বাসস্থান। তো আমি আগে ছাগলের খাবার নিয়ে আমি কথা বলি। ছাগল আসলে লতাপাতা খেতে পছন্দ করে, এরা ডালপালা খেতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আপনি সবসময় তো ডালপালা লতাপাতা ছাগলকে দিতে পারবেন না। তো আপনি সেই ক্ষেত্রে ছাগলকে কী খাইয়ে লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন? তো আপনি অবশ্যই ছাগলকে লাগানো যে ঘাসটা আছে এটা চাইলে কিন্তু আপনি কন্টিনিউ খাওয়াতে পারেন ইনশাল্লাহ। যেমন আমরা যারা ছাগলের খামারি আছি, আমরা কিন্তু এরা কি ম্যাক্সিমাম সময় লাগানো ঘাস, খড় এবং লতা পাতা যে বিষয়টা আছে, কাঁঠালের ডাল বলেন, এগুলা কিন্তু খুব কম দিয়ে থাকি, কারণ এটা আমাদের খামারে যে পরিমাণ ছাগল থাকে সেই পরিমাণ কিন্তু আমরা দিতে পারবো না। এই জন্য কী করি, আমাদের লাগানো ঘাস দিয়ে এবং দানাদার এবং খড় এই ব্যবস্থাপনা নিয়েই কিন্তু আমাদের ছাগলের খামার এবং ছাগল লালন পালন করা। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা যেমন 3-4টা ছাগল বা 5টা ছাগল হইলে 2-4-5 শতাংশ ঘাস যদি আপনারা বাসার পাশে লাগাই নিতে পারেন, যে আপনাদের, এবং পানি বাসার যে মোটরের যে সেচ ব্যবস্থা থাকে এটা দিয়েও আপনারা চাইলে কি করবেন, এখানে পানি দিলে আপনারা কিন্তু মানে খুব সহজেই ঘাস চাষ করে আপনারা চাইলে ছাগল লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। এবং অনেক ভাই গরু লালন পালন করেন, 2-3টা গরু আছে, আপনি চাইলে কিন্তু সাথে 2-4-5টা ছাগল লালন পালন করতে পারেন। আসলে আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু অনেকে ভাবেন যে ছাগল শুধু ভেবাই, ছাগল শুধু জ্বালাই, আসলে এমন না। ছাগলকে আপনি যেভাবে আসলে অভ্যাস করবেন ছাগল কিন্তু ঠিক সেই অভ্যাসটাই নিবে। যেমন দেখতে পাচ্ছেন আমি এই যে লাগানো ঘাস, মানে আমার চাষ করা ঘাস, এটা দিয়েই কিন্তু আমি কন্টিনিউ ছাগলকে দিয়ে আসতেছি এবং এই ঘাসটা কিন্তু ছাগলে কিন্তু খুব সুন্দর খায়। অনেকে ভাবে না যে লাগানো ঘাস হয়তো বা ছাগলে খায় না, ঠিক এমন না। দেখেন আমি কিন্তু দিচ্ছি, ওরা কিন্তু আমার বাচ্চা ছাগলগুলাও দেখলেন, ওরাও কিন্তু খুব সুন্দরভাবে খায় এবং বড় যে মা ছাগলগুলো আছে এরাও কিন্তু সুন্দরভাবে খায়। তো যাই হোক, আপনি চাইলে আপনি এইভাবে কিন্তু লাগানো ঘাস ওদের দিয়ে আপনি লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ঘরের যে বিষয়টা আসি, ঘর অবশ্যই ছাগলের ঘরটা একটু উঁচু হইতে হবে। ওরা যেমন আপনার মাচা করা ঘর হইতে হবে, মাটি থেকে 5 ফিট উপরে ফাঁকা, নিচে ফাঁকা হইতে হবে 5 ফিট, তার উপরে মাচা করবেন এবং ছাগলের উপর মাচার উপরে থাকবে। এবং যে মলমূত্র যখন হবে, এই মলমূত্রগুলো 2-4 দিন পরেও আপনি চাইলে ফেলাই দিতে পারেন এবং আপনি চাইলে 2-4 মাস পরেও আপনি ফেলাইতে পারেন। তবে মাঝে মাঝে ফেলাই দিলে কি হবে, এখানে গ্যাস হবে না, ছাগলের যে হজম ক্রিয়ায় যে সমস্যাটা হয় আপনার এই সমস্যাটা হবে না। তো আর আপনি যদি পরিষ্কার রাখেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে কি হবে, আরও আপনার ছাগলে কৃমি আক্রান্ত হবে না। কৃমি আক্রান্ত না হলে আপনার ছাগল থাকবে ফিট, প্রজনন ক্ষমতা থাকবে ঠিক, আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে, খাওয়া দাওয়ার রুচিটা ওদের ঠিক থাকবে। তো এইভাবে যদি আপনি চান আপনার বাসায়, এতে করে 3-4টা ছাগল কিন্তু বেশি জায়গা কিন্তু লাগে না, ছোট্ট একটা ঘর, আপনার 2-4-5 শতাংশ ঘাস, আপনি বাজার থেকে কিছু খড় কিনে রাখলেন, সঙ্গে কিছু দানাদার দিয়ে আপনি কিন্তু চাইলে 2-4-5টা ছাগল লালন পালন করতে পারেন। এবং 2-4-5টা ছাগল লালন পালন করলে কি বছর শেষে কিন্তু আপনার 5টা ছাগল থেকে অনায়াসে কিন্তু আপনি 60-70-80 হাজার টাকা কিন্তু আপনার থাকবে ইনশাল্লাহ, অনলি 5টা ছাগল থেকে। কারণ ইনশাল্লাহ আমাদের থাকে, আমরা যারা ছাগলের খামার করি থাকে, আর 2-4টা ছাগল পালন করতে কিন্তু অনেক সময় লাগে না। এরা ফ্যামিলিতে অনেক যারা একটু একটু বেকার আসি, এটা একটু একটু সময় দিলে কিন্তু 2-4টা ছাগল ইনশাল্লাহ পালা যায়, এটা কোনো সমস্যা না। তো আমার আজকের মেসেজটা থাকবে, আপনারা স্বল্প পরিসরে শুরু করেন, তারপরে যদি আপনাদের ভালো লাগে, অনেক ভাই আছেন কলেজে পড়েন, চাকরি খুঁজতেছেন, চাকরি না খুঁজে তখন দেখবেন আপনি চাইলে ছাগলের খামার করতে পারবেন, আপনি চাইলে গরুর খামার করতে পারবেন। আসলে আমার কথা হলো আপনি উদ্যোক্তা হন, ভয় পাবার তো কিছু নাই, আপনি উদ্যোক্তা হন, আগে আপনি কাজটাকে শিখুন, যে কোনো কাজটাকে শিখুন, বুঝুন, জানুন, তো তারপরে আপনি ওই সেক্টরে পা দেন। দেখেন আমার এই যে লাগানো ঘাসটা, এই ঘাসটা দিয়েই কিন্তু আমি আসলে আমার ছাগলকে দিই, আমি নিয়মিত দিই। এটা আপনার নেপিয়ার একটা হাইব্রিড ঘাস, আপনার আরও অনেক ঘাস আছে। ছাগল কিন্তু সব রকম ঘাসই আসলে খেয়ে থাকে যদি আপনি ওদেরকে সেভাবে আসলে দিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব এবং ছাগল নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।